সবাই কেমন আছেন? সবাইকে Hm online technology র পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই জানেন Hm online technology একটি ইউটিউব চ্যানেল, প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, যেখানে রয়েছে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফিকেশন করা চাকরির খবর। তাই আপনারা দেরি না করে পুরোপুরি ভিডিওটি দেখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে এবং নতুন নতুন ভিডিও ছাড়লে আপনার সবাই আগে পেতে, নোটিফিকেশন পেতে Hm online technology র ভিডিওটি দেখে বেল আইকনটি অন করে দিন, আপনি সবার আগে দেখতে পারবেন। তাই আপনারা সবাই জানি যে যমুনা ইলেকট্রনিক্সে চাকরির পাবেন ভ্রমণ ভাতা এবং এই আমরা সবাই অপেক্ষায় থাকি যে যমুনা ইলেকট্রনিক্স কখন চাকরির জন্য ছাড়বে, কখন আমরা যমুনা ইলেকট্রনিক্সে চাকরি করব। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন যে Hm online technology প্রকাশ করেছে, যেখানে যমুনা ইলেকট্রনিক্সে তেইশ হাজার টাকা বেতনে চাকরি অভিজ্ঞতা ছাড়াই, বিনা অভিজ্ঞতায়। এবং পুরোপুরি ভিডিওটি দেখুন এবং যমুনা ইলেকট্রনিক্সে চাকরির জন্য অ্যাপ্লাই করুন এবং বিডি জবস ডট কমে ঢুকে আপনি অ্যাপ্লাই করুন এবং ক্রোম ক্রোম ব্রাউজারে গিয়ে বিডি জবস ডট কম লিখে আপনি অ্যাপ্লাই করুন এবং বিডি জবস ডট কমে ঢোকেন এবং আমার ডিসক্রিপশনে দেওয়া যারা যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন কমেন্ট করুন। এবং যমুনা গ্রুপের অন্যতম প্রতিষ্ঠান যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইল লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি এরিয়া সেলস ম্যানেজার রিটেল পদে পঁয়তাল্লিশ হাজার টাকা বেতনে নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত সতেরো এপ্রিল থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন নেওয়া হবে এক তারিখ মে মাসের এক তারিখ পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীদের মাসিক বেতন ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে কোম্পানির নীতিমালা অনুযায়ী। কোম্পানি প্রতিষ্ঠানের নাম যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইল লিমিটেড। চাকরির ধরন বেসরকারি। চাকরি প্রকাশের মাধ্যম Hm online technology. প্রতিষ্ঠানের নাম যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইল লিমিটেড। পদের নাম এরিয়া সেলস ম্যানেজার রিটেল। পদ সংখ্যা তিনজন। এবং আপনারা যারা যারা এখন আবেদন করেন, চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। সময়সীমা কমপক্ষে তিরিশ বছর, কর্মস্থল দেশের যে কোনো স্থানে, বেতন আলোচনা সাপেক্ষে, অন্যান্য সুযোগ সুবিধা প্যাকেজ, ভ্রমণ ভাতা, মোবাইল বিল প্রণোদনা, প্রতি বছর বেতন পর্যালোচনা পর্যালোচনা। আবেদন জবাব করা আগ্রহী প্রার্থীরা বিডি জবসে ঢুকে আপনারা অ্যাপ্লাই করুন এবং পরবর্তী চাকরির ভাইবা এবং হট জব চাকরির খবর, সাক্ষাৎকার সব সম্পর্কে জানার জন্য Hm online technology র সাথে থাকুন এবং নতুন নতুন চাকরির খবর পেতে আপনাদের Hm online technology আপনাদের সাথে আছে বেসরকারি উন্নয়ন সংস্থায়। তাই আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং পুরোপুরি ভিডিওটি আপনারা দেখার জন্য Hm online technology র সাথে থাকুন। Hm online technology একটি ইউটিউব চ্যানেল, যেখানে রয়েছে বিভিন্ন ধরনের চাকরির খবর আপনি পেয়ে যাবেন এবং সকল ধরনের তথ্য আদান প্রদান করার খবরটি আপনারা পেয়ে যাবেন। তাই আর দেরি না করে আপনারা ইউটিউব চ্যানেলের সাথে থেকে আপনারা অ্যাপ্লাই করুন। এই ভিডিওটি পুরোপুরি না টেনে অ্যাপ্লাই করুন। পুরোপুরি ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন যে চাকরিটি কীভাবে আবেদন করবেন, কীভাবে সম্ভব আপনার কাছ থেকে। তাই দেরি না করে আপনারা আবেদন করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।